মাছ দান্নে
কত বড় দেখি মাছ,
দাদনে মাছ,
আরে সর্বনাশ,
ই মাছ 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 দান্নে
কত বড় দেখি মাছ,
দাদনে মাছ।
আরে সর্বনাশ, আমি কিন্তু
সত্যি কাঁকড়া,
কাঁকড়া, লজ্জাপতি কাঁকড়া, লজ্জাপতি কাঁকড়া, এই লজ্জাপতি
তোলো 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 এ তোলো, আরে
এই
কাঁকড়া, লজ্জাপতি কাঁকড়া, এই
সর্বনাশ,
একদম নতুন একটা কাঁকড়া,
লজ্জাপতি কাঁকড়া, দেখো কোথায় বেঁধে গেছে।
ও ভাই, এই কাঁকড়া কোনোদিন দেখেছো? একদম নতুন কাঁকড়া, এই বিশাল বিশাল।
এ কামড়াবে কিন্তু, কামড়াবে কিন্তু, কামড়ালে কিন্তু ছাড়ে না বলো।
খুব বড় সাইজের।
নমস্কার, ojana Sundarban থেকে আমরা বেশ কিছুদিন কিন্তু ভিডিও দেখাতে পারিনি সুন্দরবনের, শিব পুজোর জন্য ব্যস্ত ছিলাম। তা অনেক দিন পরে আবারও কিন্তু আমরা চলে যাচ্ছি। এই খেওলা জাল দিয়ে চিংড়ি মাছ সংগ্রহ করে এই বড়শির দোনটা ফেলা হবে। তা আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন ভাব, মাঝে মাঝে ঝড়ও হচ্ছে। তা কতটুকু বন্ধুদের দেখাতে পারবো ভাবতে পারছি না, তা আপনারা দেখতে থাকুন। খেওলা জাল ফেলে কিন্তু আমরা এই মাছগুলো সংগ্রহ করেছি। এই মাছগুলো এবার বড়শিতে গাঁথা হবে। তা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
দেখতে দেখতে কিন্তু আমাদের বড়শির দোনটা প্রায় চারা গাঁথা শেষেরই পথে। তো আজ নূতন একটা জায়গায় দোন ফেলবো, দোন ফেলে কী মাছ পাই বন্ধুদের একেবারে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
যে দোনটা ফেলেছিলাম সেই দোন ফেলাটা তো বন্ধুদেরকে দেখাতে পারিনি। তা বহু সময় অপেক্ষা করার পরে কিন্তু আমরা দোনটা তুলতে চলে আসলাম। তা দোন তুলে কী মাছ পাই বন্ধুদেরকে একবার সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। পূজা আয়, নৌকায় আয়। ভাটা লেগে গেছে কিন্তু, ওই যে পাখিটা ডাকছে ওই পাখি ডাকলেই কিন্তু ভাটা, আবার ওই পাখি ডাকলেই জুয়া। জয় মা ভবানী। একের পর এক খালি বড়শি কিন্তু চলে এসছে।
বহু সময় অপেক্ষা করার পর কিন্তু আমরা দোনটা তুলতে আসলাম। তা আজ দেখা যাক দোন তুলে নতুন কোনো মাছ বন্ধুদেরকে দেখাতে পারি কি না। একের পর এক বড়শি কিন্তু সব আমাদের খালি উঠে আসছে।
পূর্ব দিকে মেঘ কিন্তু আনাগোনা করছে, খুব সুন্দর একটা মেঘ হয়েছে, সাদা কালো, দারুণ। নদীতে এই মেঘটা কিন্তু খুব ভালো লাগছে, তাই না নাটু?
খুব সুন্দর লাগছে।
দেখার মতো।
নদীর জলটাও নীল, আকাশেও নীল সাদা মেঘ।
সেই সাথে সাথে বাম ধারে আমাদের সুন্দরবনটাও আছে দেখার মতো।
150 বর্ষির দোন ফেলা, তা 150 বর্ষিতে কিন্তু 150 মাছ কোনো দিনই হয় না। তা আজ 150 বর্ষি ফেলে ক পিস মাছ বন্ধুদেরকে দেখাতে পারি, দেখা যাক, আপনারা দেখতে থাকুন। আমাদের কিন্তু বহু বড়শি উঠে গেছে, এখনও পর্যন্ত কোনো কিন্তু মাছের দেখা পেলাম না। দেখা যাক, কোনো দিন দোনের প্রথমে মাছ থাকে, কোনো দিন দোনের শেষে মাছ থাকে। দোন শেষ পর্যন্ত তোলা না হলে কিন্তু বলা যাচ্ছে না দোনে মাছ আছে কি নেই। মাছ দুলো। মাছ নেই। হ্যাঁ, দোনটা এখানে জড়িয়ে গেছে। কি বড় মাছ?
নাকি
মাছ মনে হচ্ছে বেঁধে গেছে। দেখা যাক
ঠিক আছে তো। এই মাছ আছে, মাছ আছে, বড় মাছ আছে, বড় মাছ আছে, বড় মাছ আছে।
কি বড় মাছ,
এই সরে যাই ও দা, সরে যাই।
দেখা যাক। বলছে বড় মাছ। হ্যাঁ, তলাবাই নিয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, মাছ আছে, মাছ আছে। পরে বসিতে মনে হয়।
মাছ আছে, মাছ আছে।
হ্যাঁ, দেখা যাক কি মাছ।
গামলাটা সরাবো কেন?
150 বড়শির মধ্যে কিন্তু এতগুলো বড়শি আমাদের উঠে গেছে, কোনো মাছের দেখা পাইনি।
মাথা টানতে
দোন বেঁধে গেছে, দোন দুয়ার ট্রেনের নাম আছে, দোন বেঁধেও গেছে।
টানা মতন
দেখা যাক মাছ কি অন্য কিছু।
বুঝলি তো?
হুম, বেঁধে গেছে।
এই মাছ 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 মাছ, দান্নে
তোলো তোলো তোলো, বড় দেখ।
কত বড় দুটি মাছ, এই কত বড় দুটি মাছ,
দান্নে মাছ।
আরে সর্বনাশ, আমি
সত্যি
কিন্তু এই 8 থেকে 10 দিন পরে এই নদীতে আসলাম, কারণ শিব পুজোর জন্য ব্যস্ত ছিলাম। আমি খুব একটা কথা বলতে পারছিলাম না, গলায় প্রচন্ড ব্যথার জন্য।
এই বড় মাছ, কত বড় মাছ।
তা বড় সাইজের মাছ পেয়ে কিন্তু আমার কথা বলতেই হলো। দাও গামলা ছাড়ি দাও।
লাফ দিয়ে চলে যাবে না তো?
হ্যাঁ না, গামলা দাও।
আমি বলছি না, টানছি।
খুব বড় সাইজের মাছ কিন্তু।
তাই নে।
দোন তলা হয় টেনে নিয়ে
তুমি সাঁতার
সত্যি বহু সময় অপেক্ষা করার পর কিন্তু একটা মাছের দেখা পেয়ে গেলাম।
সব দিন তো প্রায় উঠে গেছে।
নেন্টু,
এই না বাঁশের খাঁচা বেজে গেছিল। এই না
আমরা যখন এই দোনটা ফেলেছিলাম সে সময় এত তাপমাত্রা ছিল যে ক্যামেরা করা সম্ভব হয়নি, মানে প্রচণ্ড তাপমাত্রা।
এখনো তো রৌদ্র আছে।
এখন কিরম টাইম কটা হতে পারে মনে হয়?
4টে বেজে গেছে।
4:20।
4:20। 4:20-র সময় এখন কিন্তু মানে সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, এত তাপমাত্রা। তা যাক, এই মাছের কিন্তু এখন বাজার দাম খুব ভালো,
কষ্ট।
সত্যি
আমি তো ভেবেছিলাম
দেখার মতো মাছ।
খুব বড় সাইজের মাছটা।
একটাই মাছ পাবো, একটাও মাছ পাবো না। এত
বুঝা মাছ দেখেছ তো?
বাবা, সারা গা কিন্তু জল ছিটিয়ে দিল।
ক্যামেরায় ওই জল বেরিয়ে দেবে।
ভিডিও করতে পারবো।
চলো
এ কাঁকড়া বেঁধেছে, কাঁকড়া, এ
কাঁকড়া,
তোলো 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 দেখি, এ তোলো।
লজ্জাপতি কাঁকড়া, লজ্জাপতি কাঁকড়া, এই লজ্জাপতি
এই
আরে সর্বনাশ,
কাঁকড়া, লজ্জাপতি কাঁকড়া, এই লজ্জাপতি কাঁকড়া, দেখো কোথায় বেঁধে
একদম নতুন একটা কাঁকড়া,
ওই এই কাঁকড়া কোনোদিন দেখেছো?
গেছে।
না দাদা, একদম
একদম নতুন কাঁকড়া,
এ কামড়াবে কিন্তু,
নতুন কাঁকড়া।
এই বিশাল বিশাল।
কামড়াবে কিন্তু, কামড়ালে কিন্তু ছাড়ে না বলো।
খুব বড় সাইজের,
আমরা কিন্তু ভেবেছিলাম যে একটা মাছ নিয়ে আমাদের ঘরে ফিরতে হবে, কিন্তু আবার কিন্তু একটা বড়, বেশ বড় সাইজের একটা নূতন প্রজাতির কাঁকড়া আমরা দেখা পেয়ে গেলাম।
লজ্জাপতি কাঁকড়া
ছাড়ি দেখো,
একদম কিন্তু অন্যরকম কাঁকড়াটা,
এ কামড়াবে কিন্তু, ওর গায়ে ইয়ে করো, লজ্জা পাবে।
কামড়াবে কিন্তু।
হাত দাও ওর গায়ে, আর হালকা দোলা দাও,
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও। হ্যাঁ ওই এই চলে যাবে। এই অনেক অনেক বড় কাঁকড়া তো।
যায় না জানো, অনেক বড়। তাই সেটা ঢিলা দাও।
খুব বড় সাইজের,
বিক্রি হবে দাদা?
না না, আমরা ওটা খাবো পুঁই শাকের ডেটে আর আলু।
ওই গামলার মধ্যে রেখে।
দারুণ দেখার মতো।
খুব বড় সাইজের কাঁকড়াটা।
আমি এর আগে কিন্তু দোনে এত বড় কাঁকড়া কোনোদিনই দেখিনি।
আমি কিন্তু ভাবছিলাম যে এই 8 থেকে 10 দিন তো শিব পূজায় ঘুরছিলাম, আমি মনে ভাবছিলাম যে মাছ মনে হয় আমাদের আর চেনে না। একটা মাছের দেখা পেলাম, আর মাছ কাঁকড়া আমাদের মনে হয় চিনতে পারছে না। তা আস্তে আস্তে মনে হয় চিনছে, কারণ প্রথম মামের মার হাতে একটা বেশ বড় সাইজের দান্নি মাছ ধরা পড়লো। তারপরেও কিন্তু আমি ভেবেছিলাম যে একটা মাছ নিয়ে কি আমাদের ঘরে ফিরতে হবে। তারপরেই কিন্তু একটা বড় সাইজের কাঁকড়া দেখা পেয়ে গেলাম। আর দোনটা কিন্তু আর খুব একটা নেই, অল্প একটু আছে।
কাঁকড়াও অত জলে জলে।
দেখো শেষের বেলা একটা বড় সাইজের দেখাবো।
জলে একটা বড়শি থাকলেও কিন্তু একটা বড়শিতে মাছ ধরতে পারে, কিছুই কিন্তু বলার নেই। দেখা যাক দোনের শেষ পর্যন্ত আর কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
আমি তো প্রথমে
এই একদম পড়ন্ত বেলায় আকাশে কচি কচি মেঘের আনাগোনা, সত্যি। আর সুন্দরবনের এই নদীতে সবুজ গাছপালায় কিন্তু ঘিরে আছে আমাদের চারিদিকটায়, আর আকাশে হালকা মেঘ, দেখার মতো পরিবেশ। আজ দোন ফেলে আমরা একটা মাছ একটা কাঁকড়া সংগ্রহ করলাম। তা দোন তুলতে তুলতে আর দাদনে মাছ আর কাঁকড়া দেখতে দেখতে কখন যে সময় চলে গেল কিছুই বুঝতে পারলাম না। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাই মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।